যে আল্লাহ আপনাকে যা করতে বলেছেন তাও আপনি পারতেছেন না, আল্লাহ যা আপনাকে ছাড়তে বলেছেন তাও আপনি পারতেছেন না, তাইলে আল্লাহকে আপনি মানলেন কোথায়? আখেরাতে আপনি পাবেন কিভাবে? জান্নাতে আপনি যাবেন কিভাবে? জাহান্নাম থেকে আপনি বাঁচবেন কিভাবে? তাহলে এই কথার তখন মূল যদি এইটারে আপনার চেতনা, আপনার চলাফেরাটা যদি পরীক্ষা করে, তাহলে প্রমাণ হবে আসল কথা হইল, মুখে আপনি না বললেও আসলে কোনো আপনি আখেরাত, পরকাল, হাসরের মাঠ, জান্নাত, জাহান্নাম এগুলারে কোনো বিষয়ই মনে করেন না। মেন কারণ হইল এটা। এটারে যদি আপনি বাস্তবিক অর্থে কিছু মনে করতেন দরকার, তা আপনি অসাধ্য সাধন করতে পারতেন। আমার যদি দিলে এটা ইয়াকিন জমতো, আমাকে মরতেই হবে, আমাকে হাসরের ময়দানে দাঁড়াইতেই হবে, কবরে যেতেই হবে, মুনকার নাকিরের প্রশ্নের জবাব দিতে হবে। উত্তর দিতে পারলে সুখ মিলবে, প্রশ্নের জবাব না দিতে পারলে দুঃখ মিলবে, আযাব মিলবে। হাসরের ময়দানে আমার হাতে আমলনামা দিবে, আর আমার জিন্দেগির সমস্ত কৃতকর্মের হিসাব দিতে হবে, মিজানের পাল্লায় মাপা হবে, আল্লাহ তাআলার মুখোমুখি হইতে হবে, পুলসিরাত পার হইতে হবে, জান্নাত কিংবা জাহান্নামে যেতে হবে। এই কথাটা যদি আমার দিলে বাস্তবিক অর্থে বুঝে আসতো, দিলে থাকতো, তাহলে আমার জন্য আল্লাহর প্রত্যেকটা হুকুম মানার জন্য এগিয়ে আসা সম্ভব ছিল, নিষেধগুলো থেকে বাঁচা সম্ভব ছিল। আমি আগায় আসি, আমি আগায় আসি, আমি চেষ্টা করে যাই। না, আমরা আগের থেকেই নফস আমাদের শয়তান, আমাদের মনের চাহিদা আমাদেরকে আগের থেকে বুঝাই দিছে যে তুই কইয়ালা আমি পারতাম না, এটা বললে শেষ, তুই এটা বলে ফেল, আমি বিড়িখানা ছাড়তে পারতাম না। বাবুরে, আমার ঘরের থেকে টেলিভিশন বাহির করা, এ আমার বউ বাচ্চা জীবনও মানতো না, হুজুর আপনি আরো কইলেও মানতো না। এই তাহলে এটা ওনার ফায়সালা। কথা আমার বুঝছেননি? এবার নিজেই বলতেছে, আপনি যদি হুজুর আরো কন কইতাম পারমু বাবুরে, কিন্তু আমি জানি হুজুর শুনতো না। তো তাইলে আপনি তো সিদ্ধান্তই নিয়ে নিলেন, আপনি তো বুঝেই ফেললেন হুজুর আমার এই এতে ফোলা, এটা যে এই জাতের ফোলা, তারে আর নামাজি বানানো সম্ভব না হুজুর, আমি বুঝা চাইছি। আশ্চর্য, আপনি কিভাবে বুঝে ফেললেন? এটা কি পাথর? তাইলে 100 খুনের আসামি সে যদি আল্লাহর ওলি হইতে পারে, আপনার ছেলে হবে না কেন?
কথা বলেন না কেন? বেশ্যা নারী, পতিতা বেশ্যা, ওই নারী যদি আল্লাহর ওলি হইতে পারে, তাহলে আপনার মেয়ে আপনার স্ত্রী হবে না কেন? সে কি তার চাইতে খারাপ? কথা বলেন না কেন? তার চাইতে খারাপ এটা? তো আপনার ছেলে কি কাফের, বেঈমান আপনার ছেলে? তো সে দিনদার হবে না কেন? সে পরহেজগার হবে না কেন? আসল কথা হইল তাকে জাহান্নাম থেকে বাঁচানো, তাকে জান্নাতি বানানো, তারে কবরের আযাব থেকে বাঁচানো, এটা আল্লাহরে কসম করে কন, আপনার দিলে আসলে আসেনি? আপনি আসলে অন্তর থেকে চান কিনা সেটা বলেন আগে। এটা বাস্তবিক অর্থে বলেন যে আন্তরিকতা নিয়া তার টাকা পয়সা রোজগার করুক এটা চান, যে আন্তরিকতা নিয়া বিল্ডিংটা করছেন, যে আন্তরিকতা নিয়া বাজার সদাই করেন, একটা ফাঙ্গাস মাছের তিনবার উল্টাইয়া চান, দেড় বুড়িয়া ফাঙ্গাস কদ্দুর কিনছেন, এটাও এতবার চাওন লাগেনি। আপনি দি বারবার উল্টাইয়া চান, কোনো ফসা নি, কান আলগি দিয়া চান, কোন দিনেরও, হ্যাঁ, কইতে আনছো, কোনো ফরমালিন আছে নি, আলগা কিছু মিয়াইছো নি, কিতা দিয়ে খাবাইছো, কত জাতের কথা কন আপনি এই ফাঙ্গাস কুদ্দুরের লেগে। তাহলে দুনিয়া পাই পাই আপনি বুঝে নিচ্ছেন, দুনিয়ার জন্য আপনার দিলে অসংখ্য পরিকল্পনা, অথচ নিজেকে বাঁচানোর জন্য, সন্তানকে বাঁচানোর জন্য, জাহান্নাম থেকে আখেরাতে জান্নাত মিলাবার জন্য আপনার চেষ্টা কোথায়? কি কি পদ্ধতি প্রয়োগ করছেন? কে কয়দিন কোনজন হুজুরের কাছে গেছেন? এ কথা জিজ্ঞেস করতে, হুজুর, আমার ছেলেটাকে দিনদার কিভাবে বানাইতে পারি বলেন, আমার স্ত্রীকে কিভাবে পর্দানশীন বানাইতে পারি, এটার লেগে বুদ্ধির লেগে গেছেন? কোন? আমার ঘর থেকে টেলিভিশন কেমনে বন্ধ করা যায়, আমি গুনাহ ছাড়তে পারি কিভাবে, এটার জন্য কে আমরা কয়দিন গেছি? তাহলে মূল কথা কি দাঁড়াইলো? মূল কথা দাঁড়াইলো, আমি আপনি অধিকাংশ মানুষ আমাদের জওয়ান ভাই, বুড়া ভাই, চাচা ভাই।